নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা আসনের ডিজাইন। এই ডিজাইনটা খুব কম উল দিয়ে এক গোলা করে উল লাগবে। আমি এখানে তিনটে কালার নিয়েছি, দেখুন, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হলুদ কালার আর একটা কালো কালার। এই কালোটা দিয়ে আমি পুরো ছকটা টেনেছি, আর এটাকে বলে মাছি ডিজাইন। এই দেখুন আসনটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, দেখুন আসনটা আমার তৈরি হয়ে গেছে। আমি কোনটা একটু ছেড়ে রেখেছি, এটা আজকে আমি আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে তৈরি করবেন। আপনারা প্রথমেই চারটে চারটে করে ঘর নিয়ে দেখুন, এটা খুবই সোজা ডিজাইন। এইভাবে চারটে চারটে করে ঘর নিয়ে আপনাদেরকে এই ডিজাইনটা তৈরি করতে হবে। এইভাবে কোণে কোণে আপনারা কালো রঙের উলটা দিয়ে এই ছকটা টানবেন। এই দেখুন, তারপরে এটা এইভাবে পরপর কোণে কোণে টানবেন। তারপরে আবার এখানে চারটে ঘর গ্যাপ দিয়ে দিবেন। যখন আবার কালো রঙের উলটা দিয়ে আপনারা সেকেন্ড লাইনটা তৈরি করবেন, দেখুন একটা করে এই চারটে করে ঘর গ্যাপ দিয়ে আপনাদেরকে আবার চারটে করে ঘর নিয়ে তুলতে হবে। এই দেখুন পরপর চলে যাবেন কোণে কোণে। আবার আমি এখানে চারটে ঘর গ্যাপ দিয়েছি, তারপরে আবার এখানে চারটে করে ঘর নিয়ে কালো কালো রঙের উলটা দিয়ে আমি টেনেছি। আবার এইদিকে যখন তৈরি করবেন সেম একই, এই চারটে করে ঘর আপনারা এইভাবে গ্যাপ দিয়ে দিবেন। এই দেখুন এটা ঠিক আবার এইদিকে হবে এইভাবে।
এই দেখুন, এইভাবে হবে। এই কালো রঙের উলটা দিয়ে আপনারা এইভাবে এই ছকটা টানবেন। এই দেখুন, এইভাবে হবে। এই দেখুন, তারপরে আমি এখানে হলুদ কালারের উলটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। এইভাবে দেখুন, সেম একই এই চারটে চারটে করে ঘর নিয়েই আপনাদেরকে এইভাবে এটা ভরাট করতে হবে। এই দেখুন, এই দেখুন এইভাবে হবে। তারপরে আবার এখানে একটা ঘর গ্যাপ দিয়ে এইভাবে আবার চারটে ঘর, আবার এইভাবে একটা ঘর গ্যাপ দিয়ে এইভাবে এইভাবে চারটে ঘর নিয়ে আপনাদেরকে হলুদ কালারটা তৈরি করতে হবে। আবার এই পাশেরটা যখন তৈরি করবেন হলুদ কালারটা, এই একটা ঘর গ্যাপ দিয়ে দিবেন, দিয়ে এই হলুদ কালারটা এইভাবে তৈরি করবেন। এবার আমি আপনাদের এই অরেঞ্জ কালারটা কিভাবে আপনারা তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, অরেঞ্জ কালারটা আবার যখন তৈরি করবেন এইভাবে, এখানে একটা ঘর ছিল তাই আমি এটা অরেঞ্জ কালার দিয়ে ভর্তি করে দিচ্ছি। সেম একই দ্বিতীয় লাইনটা যখন তৈরি করবেন, এই দেখুন এইভাবে চারটে চারটে ঘর নিয়ে অরেঞ্জ কালারটাও এইভাবে তৈরি করবেন। এই দেখুন, এইভাবে অরেঞ্জ কালারটা হবে চারটে চারটে ঘর নিয়ে এইভাবে। এটা দ্বিতীয় লাইনটা যখন তৈরি করবেন তখন এইভাবে করবেন।
দেখুন আসনটা আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই আসনের ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি তৈরি করতে আসনটা কোনো অসুবিধে হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের তা সলভ করার চেষ্টা করব। আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু ডিজাইন নিয়ে আসব। টাটা।